হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠলাম, উঠে সকালের নাস্তা খেলাম, খাওয়ার পরে একটু বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আর আজকে হচ্ছে সকাল থেকেই প্রচুর টিপ টিপ বৃষ্টি, প্রচুর দেখতে পাচ্ছেন। আমি তো ছাতা ব্যবহার করতেছি, আর আমার সাথে আমার এক সঙ্গী রাস্তায় দেখলাম, বললাম ছাতির তলা আসো, তো আমার ছাতির তলা আসছে। তো বাজারে গিয়ে মনে হয় না তেমন কিছু পাবো, না পেলেও আলু টালু এগুলো পেলেই হবে। তো বাজারে যাই, কি কি কিনি সেগুলো দেখাবানি। সো ফাইনালি চলে আসলাম ধামরাই বাজারে। মনে হয় না কিছু পাবো, এখনো মেলা আছে, আরো কিছুদিন থাকবে। আপনারা যারা ধামরাই আশেপাশে আছেন তারা কিন্তু এখনো মেলায় আসতে পারেন। সব দোকান কিন্তু খুলছে, কিন্তু কোনো কাস্টমার নাই। বৃষ্টি না হলে অবশ্য সব সময় কাস্টমার থাকে। রাখছি। বাজারের অবস্থা খুবই খারাপ। আমি আড়াইশো গ্রাম আছে সয়াবিন ফল নিলাম, ফল নিয়ে আর বাজার তো সেরকম দেখি না ভালো। বৃষ্টি তো, বৃষ্টির ভিতর লোকজন হয় না, সবার অবস্থা খুবই খারাপ। দেখি কিছু আলু নেব, বেগুন নেব, আর দেখি একটা লাউ নেব।
বেগুন কত করে? ষাট টাকা। বেগুনের তো সেই দাম, ষাট টাকা কেজি। কি বাজার করবেন নাকি? সর্বনাশ, আজকে যে কি একটা অবস্থা। এ আপনার বেগুন কত?
বেগুন তো ভাই নেন, হ্যাঁ যা দিচ্ছে আপনি।
কত? চল্লিশ টাকা কেজি। ও, পোকা টোকা আছে নাকি?
ভাই সে নিবেন, ভাই সে নিবেন।
ফাইনালি বাজার করা শেষ, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। এক কেজি আলু কিনছি, এক কেজি বেগুন, আড়াইশো গ্রাম মতো সয়াবিন ফল, তো একটা কদু নিছি। বাজারের অবস্থা আজকে খুবই খারাপ, বৃষ্টি থামতেইছে না। এখন বাসার দিকে রওনা দিচ্ছি।